দর্শক আসসালামু আলাইকুম, আমি জাগরণ টিভি প্রতিনিধি তজুমদ্দিন দেবতা মোহাম্মদ তুহিন দেওয়ান। তো আজকে দুপুরে দুই নং সোনাপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ডে পরক প্রেমিকার হাতে এক বাচ্চার মা আটক, স্থানীয় জনগণ তাদেরকে আটক করা হয়। তো ঘটনার সূত্রে ছেলের বাড়ি পাওয়া যায় ভোলা ভেদুরিয়া ইউনিয়ন। ছেলে আমাদেরকে অভিযোগ করেছেন যে এই মেয়ের সাথে তার আজকে সাত মাসের পরকীয়া পরকীয়া আসক্ত। তো এই মেয়েটি বর্তমানে বোরহানউদ্দিন থানার কাচ্চা ইউনিয়নের এক ছেলের পুত্রবধূ, তার ঘরে একটি ছেলে সন্তান আছে। তো আজকে এই ছয় মাস বোরহানউদ্দিন থানায় এই মেয়েটির জামাইয়ের সাথে তার ঝামেলা চলতেছে পারিবারিক। তো পারিবারিক ঝামেলার কারণে এই মেয়েটি বোরহানউদ্দিন থানায় যায় নাই। ওই ছেলেদেরকেও নাকি এই তার আগের যে স্বামী এই মেয়েটির, সেই ছেলেদেরকে এই স্থানীয় গণমাধ্যম ব্যক্তিদের সামনে এই মেয়ের গার্ডিয়ান মারধর করেন। তো আজকে ঘটনা সূত্রে এই মেয়েকে স্থানীয় জনগণ আটক করে পরকীয়া প্রেমিকের সাথে। তো ভাই তোমার নাম? তোমার বাসা কোথায়?
জোরে বলেন।
এই মেয়ের সাথে তোমার কি হয়েছে?
বাইরে।
এই মেয়ের সাথে তোমার কি হয়েছে? লও তুমি লও, দাঁড়ান, লও। এই মেয়ের সাথে তোমার কি? এই তোমার নাম কি?
আমার নাম সাথী।
এই ছেলের সাথে তোমার কি সম্পর্ক বলো না কেন?
ওর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, বাট মাঝখান দিয়ে কয়েকদিন কথা বলছিলাম, ও ফোন দিছিল, এমনি ভাই ব্রাদার মানুষ হিসেবে ফোন ধরেছিল, কথা টথা বলছিলাম। পরে ওরে আমগো বাসায় দাওয়াত দিছিলাম আসতে, বলছিলাম যে আচ্ছা ঠিক আছে দাওয়াত আমগো বাসায় আসবে।
আমি যে তো আমি যে রুমে যাই তোমার এর সাথে রুমে রুমে দেখলাম, এটা ঘটনা কি?
জি না, ও আমার সাথে একসাথে রুমে ছিল না, আবার ও ঘুমাইছিল, আমার বড় বোন ছিল, ওর হাতে আমি মেহেন্দি লাগাই দিছিলাম, ও ঘুমাইছিল, কিন্তু ওর কাছ থেকে আমি আমার বোনরা আমি মেহেন্দি লাগাই দিছিলাম।
কোন একটারে তুমি আরো মেহেদি লাগিয়ে দিছো? তোমার হাজবেন্ড আছে না বর্তমানে?
আমার বোনের হাতে দিয়েছে, তার তো কোনো অপরাধ না।
তোমার জামাই আছে তো বর্তমানে?
হ্যাঁ, আমার জামাই আছে, আমার স্বামী আছে, একটা বাচ্চা আছে।